আমাদের জুন্না ভাই সঞ্চালনা করছেন, সত্তার সাহেব মওলাদার আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি মহোদয় আছেন, মন্টুবাবু আছেন। সর্বোপরি এই মহরম কমিটির সভাপতি, সম্পাদক, সহ কর্মকর্তারা আছেন, আর এলাকার সর্বস্তরের শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গরা, সকলকে আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি, সালাম আদাব নিবেদন করি। আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যত মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে, সর্বকালের সেরা ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল ঐতিহাসিক কারবালার প্রান্তরে ফিরাত নদীর তীরে ইমাম হোসেনের শহীদি বরণের ইতিহাস। মহরম কোন উৎসবের নাম নয়, মহরম কোন অনুষ্ঠানের নাম নয়। মহরম হচ্ছে আরবি বছরের প্রথম মাসের নাম। আমরা বাংলায় যারা বাস করি প্রত্যেকেই বাঙালি। বাংলায় যখন নতুন বছর শুরু হয়, সেই বছরের প্রথম মাসের নাম বৈশাখ মাস। আর সেই বৈশাখ মাস অনেক ঐতিহাসিক প্রেক্ষাপট সংযোজন করেছে। আবার যখন ইংরেজিতে একটি নতুন বছর শুরু হয়, তার প্রথম মাসটির নাম জানুয়ারি মাস। জানুয়ারি মাস ঐতিহাসিক প্রেক্ষাপটে অনেক নতুন সংযোজন নিয়ে এসেছে। আবার যখন আরবি বছর শুরু হয়, ওই আরবি বছরের প্রথম মাসটার নাম হচ্ছে মহরম মাস। এই মহরম মাস সর্বকালের সেরা ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করেছে। শরীয়তের বিধান মেনে, শরীয়তের কানুন মেনে সারা পৃথিবীতে চলমান গোষ্ঠী মুসলমান। আর আজকে সারা পৃথিবীর ইসলাম ধর্মাবলম্বী মানুষজন একসাথে এক ডাকে এক যোগে ঐতিহাসিক 10ই মহরমের শহীদ বরণের ইতিহাস, অর্থাৎ ইমাম হোসেনের ত্যাগের ইতিহাসকে স্মরণ করছে। মা ফাতেমার বীর সন্তান আরব দুনিয়ার সবচেয়ে শিক্ষিত ব্যক্তি হযরত আলী, দুই পুত্র ইমাম হোসেন আর ইমাম হাসান। সর্বপ্রথম ইমাম হাসান দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেন।
পরবর্তীকালে মুয়াবিয়ার পুত্র এজিদ যখন সিংহাসন দখল করেন, এজিদ সিংহাসন দখল করার পর সিদ্ধান্ত গ্রহণ করলেন যে মনুষ্য জাতির পরিবারের শিক্ষার প্রদীপকে বন্ধ করতে হবে, অর্থাৎ শিক্ষা যাতে মানুষের কাছে না পৌঁছায়। মানুষ যদি উপযুক্ত শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয় তাহলে আমাদের এই স্বৈরতন্ত্র দীর্ঘস্থায়ী হবে না, স্বৈরতন্ত্র ভেঙে পড়বে। আমাদের এই একনায়কতন্ত্র সমাজে ভেঙে পড়বে। মানুষ সুশিক্ষায় শিক্ষিত হলে আমাদের একনায়কতন্ত্র স্বৈরতন্ত্রের প্রতিবাদ করবে। তাই সমস্ত স্কুল কলেজ শিক্ষার ব্যবস্থাকে বন্ধ করলেন মুয়াবিয়ার পুত্র এজিদ সিংহাসনে বসার পর। অন্যদিকে মা ফাতেমার বীর সন্তান ইমাম হোসেন শপথ গ্রহণ করলেন, আমার বুকের শেষ রক্তবিন্দু থাকতে থাকতে আমি কোনো অবস্থাতে এজিদের এই একনায়কতন্ত্র, এজিদের এই স্বৈরতন্ত্রকে বরদাস্ত করব না। তার কারণ মনুষ্য জাতিকে অগ্রগতির পথে এগিয়ে দেওয়ার মূল মন্ত্র হচ্ছে শিক্ষা। মানুষ যদি সুশিক্ষায় না শিক্ষিত হতে পারে তাহলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। ইমাম হোসেন শপথ নিয়ে কুফার উদ্দেশ্যে বিদ্রোহ ঘোষণার জন্য রওনা হলেন। যেদিনকে আমরা মুসলিম মহল্লায় মহল্লায় নিশানটা উড্ডীন করেছি সেদিন ছিল 5ই মহরম, অর্থাৎ মহরম মাসের 5 তারিখ। মায়ের আশীর্বাদ নিয়ে 69 জন সৈন্যকে সাথে নিয়ে ইমাম হোসেন বিদ্রোহ ঘোষণা করার জন্য কুফার দিকে রওনা হলেন। ইমাম হোসেন যখন 69 জন সৈন্যকে সাথে নিয়ে কুফার দিকে অগ্রসর হচ্ছেন, বাড়ি থেকে কুফার দূরত্ব অনেক দূর। এদিকের অনেক গুপ্তচর, অনেক অনুচররা ইমাম হোসেনের কাছে অনেক অশুভ প্রলোভন নিয়ে এলেন। অনেকভাবে ইমাম হোসেনকে বোঝানোর চেষ্টা করলেন, আপনি কুফায় যাবেন না, বিদ্রোহ ঘোষণা করবেন না, এর জন্য আপনার যা প্রয়োজন আছে সম্রাট এজিদ আপনার জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করবেন। ইমাম হোসেন পরিষ্কার জানিয়ে দিলেন যে ইসলাম কখনো তার ইমানকে বিক্রি করে না, কোন কিছুর বিনিময়ে ইসলাম তার ইমানকে বিক্রি করবে না। আমরা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, একনায়কতন্ত্রের বিরুদ্ধে কুফা পর্যন্ত পৌঁছে বিদ্রোহ ঘোষণা করব। আজকে ঠিক 10ই মহরম, অর্থাৎ মহরম মাসের 10 তারিখ, তার আগের দিন নাই মহরম, যেদিনকে আশুরার রাত, সারা পৃথিবী সেদিনকে বুঝতে পেরেছিলেন যে 10ই মহরমের দিন কোন একটি মর্মান্তিক ঘটনা পৃথিবীর বুকে ঘটতে চলেছে। কেন আগে থেকে বুঝতে পারলেন না? সেদিন পল্লী প্রকৃতির পশু পাখির ডাক পর্যন্ত বন্ধ হয়ে গেছিল, গাছের পাতা পর্যন্ত লড়েনি। 10ই মহরমের আগের দিন সারা পৃথিবী থমথমে নিশ্চুপ। সূর্য যখন অস্তমিত হচ্ছে, পৃথিবীর বুকে যখন অন্ধকার ঘনীভূত হচ্ছে, ইমাম হোসেন 69 জন সৈন্যের উদ্দেশ্যে বললেন, এই ফিরাত নদীর তীরে কারবালার প্রান্তরে তাঁবুটা লাগাতে রাত্রি যাপনের জন্য। ইমাম হোসেনের নির্দেশে 69 জন সৈন্য তাঁবু লাগালেন, রাত্রি যাপনের জন্য ব্যবস্থা গ্রহণ করলেন। অন্যদিকে খবর পৌঁছালো এজিদ বাহিনীর কাছে যে ইমাম হোসেন বাহিনী ঐতিহাসিক কারবালার প্রান্তরে ফিরাত নদীর তীরে রাত্রি যাপনের জন্য তাঁবুর ব্যবস্থা করেছেন, সেখানে রাত্রি যাপন করবে। এজিদের নির্দেশে এজিদ বাহিনী সশস্ত্র অবস্থায় ইমাম হোসেনের তাঁবুটাকে ঘিরে ফেললেন। আর ইমাম হোসেন তাঁবুর মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আত্মরক্ষার জন্য জিহাদ ঘোষণা করা ইসলামে অন্যায় নয়। নিজেকে রক্ষা করার জন্য অর্থাৎ আত্মরক্ষার জন্য তোমরা বিদ্রোহ ঘোষণা করতে পারো। ইমাম হোসেনের নির্দেশে তাঁবুর মধ্যে 69 জন সৈন্য বিদ্রোহ ঘোষণা করলেন, জিহাদ ঘোষণা করলেন। কিন্তু শেষ পর্যন্ত সশস্ত্র এজিদ বাহিনীর কাছে টিকে উঠতে পারলেন না নিরস্ত্র ইমাম হোসেন বাহিনী।
হ্যালো, ঝক্কি ঝক্কি
এমন নির্মম শারীরিক অত্যাচার শুরু করলেন এজিদ বাহিনী।
আওয়াজ আছে। হুম হুম।
কুফা যাত্রী ইমাম হোসেনের সাথে যে সমস্ত ছোট্ট ছোট্ট 2.5-3 বছরের ছেলেরা ছিল, তারা জলের জন্য আর্তনাদ করতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
এজিদ বাহিনীর কাছে প্রাণ ভিক্ষা চাইলেন, বললেন, আপনারা আমাদেরকে এক ফোঁটা জল দেন, আমরা মৃত্যু পথ যাচ্ছি। এত নিষ্ঠুর ছিলেন এজিদ বাহিনী, তারা ইমাম হোসেন সাথী কুফা যাত্রী সৈনিকদের মুখে এক ফোঁটা জল পর্যন্ত দেননি। অমানবিক নির্মম হত্যাকাণ্ড সংগঠিত করলেন এজিদ বাহিনী।
পর্যন্ত ওই 10ই মহরম, অর্থাৎ মহরম মাসের 10 তারিখে তাঁবুর মধ্যে ইমাম হোসেনের মাথাটা কেটে নিয়ে গেলেন। এই অত্যন্ত নির্মম, অমানবিক, সর্বকালের সেরা মর্মান্তিক ঘটনা ঐতিহাসিক কারবালার প্রান্তরে ইমাম হোসেনের শহীদ বরণের ইতিহাসের দিনে সংগঠিত হয়েছিল। আর আজকেই তার তাৎপর্যপূর্ণ পবিত্র সন্ধিক্ষণ সারা পৃথিবীতে ইসলাম ধর্মাবলম্বী মানুষজন ইমাম হোসেনের ত্যাগের ইতিহাসকে স্মরণ করার জন্য যুগ যুগ ধরে ইমাম হোসেনের ত্যাগকে মানুষের কাছে স্মরণীয় করে রাখার জন্য শোকের মহরম শোভাযাত্রায় পায়ে পা মিলাবে। আজকে ইমাম হোসেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ ছিলেন, তাই ইসলাম ধর্মাবলম্বী মানুষজন ইমাম হোসেনের ত্যাগের ইতিহাসকে স্মরণ করছেন। কিন্তু মনে রাখবেন, ইমাম হোসেনের লড়াই ছিল শিক্ষার জন্য, ইমাম হোসেনের লড়াই ছিল সুস্থ সংস্কৃতির জন্য, ইমাম হোসেনের লড়াই ছিল স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। শিক্ষা, গণতন্ত্র, ন্যায়, এটা শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষের জন্য প্রয়োজন এমনটা নয়। বিশ্ব মানব জাতিকে অগ্রগতির পথে এগিয়ে দেওয়ার মূল মন্ত্র শিক্ষা। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান সমগ্র মানুষের জন্য শিক্ষার প্রয়োজন। আর সেই শিক্ষার জন্য লড়াই করে শহীদ হয়েছিলেন মা ফাতেমার বীর সন্তান ইমাম হোসেন। তাই তিনি মানব জাতির অগ্রজ, তিনি মানব জাতির অগ্রদূত। এই মানব জাতিকে অন্ধকারের কারাগার থেকে মুক্ত করে আলোর অভিমুখে পতিত করার জন্য জিহাদ ঘোষণা করেছিলেন কুফার উদ্দেশ্যে। তাই সর্বস্তরের মানুষের কাছে আবেদন, আজকের এই ইমাম হোসেনের শহীদি বরণের ইতিহাসকে সর্বস্তরের মানুষ স্মরণে রাখবেন। যুগ যুগ ধরে প্রজন্মের পর প্রজন্ম ইমাম হোসেনের ত্যাগের ইতিহাসকে স্মরণ করে এই সমাজ ব্যবস্থাকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাবে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে ন্যায়কে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইমাম হোসেনের ত্যাগ যদি মানুষের কাছে পৌঁছায়, মানুষ যদি ইমাম হোসেনের ত্যাগকে স্মরণ করে পথ চলতে পারেন, তাহলে এই বিশ্ববাসী ইমাম হোসেনের আদর্শকে চলার পথের পাথেয় করে গুরুত্বপূর্ণ উন্নততর জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবে। এই নিবেদন রেখে সুসংগঠিতভাবে সম্প্রীতি বজায় রেখে অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে ইমাম হোসেনের ত্যাগের ইতিহাসকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যোগদী প্রতাপদিঘি মহরম কমিটি ঐতিহাসিক কারবালা প্রান্তরের দিকে যাত্রা শুরু করবেন। আর সর্বস্তরের মানুষ সেই শোকের শোভাযাত্রায় পায়ে পা মেলাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।